আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি সহ অন্যান্য মুরগি এবং বাচ্চার রেটটা জানাবো। রোজ শুক্রবারে সারা বাংলাদেশে ময়মনসিংহ বিভাগে কেনা বেচা হচ্ছে একশো বিশ বাইশ টাকায়, খুলনা সহ অন্যান্য জায়গায় কেনা বেচা হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকায়, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এইসব অঞ্চলগুলোতে কেনা বেচা হচ্ছে একশো বিশ থেকে পঁচিশ টাকায়। এছাড়াও অন্যান্য অঞ্চলে মোটামুটি একশো বিশ থেকে তিরিশের মধ্যে অ্যাভেলেবেল কেনা বেচা হচ্ছে। টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ কেনা বেচা হচ্ছে একশো আশি টাকার মতো, ব্রাউন কক একশো সত্তর টাকার মতো, অরিজিনাল সোনালিটা কেনা বেচা হচ্ছে একশো নব্বই দুইশো টাকার মতো। আপনাদের অঞ্চলে খোঁজ খবর আমার জানা নাও থাকতে পারে, আপনাদের কাছে যদি জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে যেহেতু শুক্রবার, হ্যাচগুলো বন্ধ, অর্থাৎ broiler brown cock layer hatching বন্ধ, এগুলো থেকে আজকে বাচ্চা পাচ্ছেন না। আমরা যে জাতের বাচ্চাগুলো দিতে পারবো, কুয়েল একদিনেরটা দিতে পারবো ছয় টাকায়, সোনালি নর্মালটা দিতে পারবো আঠারো টাকায়, ক্লাসিক উনিশ টাকায়, হাইব্রিড নর্মাল পঁচিশ, হাইব্রিড সুপার ছাব্বিশ, সাদা ফাউমি আঠারো, মিশরি ফাউমি বিশ। কালার বার্ড নিতে পারবেন উনত্রিশ টাকায়, দেশি নিতে পারবেন সাতচল্লিশ টাকায়, গলাশিলা বিয়াল্লিশ টাকায়, টার্কি একশো ষাট, তিতির একশো বিশ, বেজিং একশো দশ, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায়, পঁচিশ দিনের কোয়েলটা আশি পার্সেন্ট মহিলা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ টাকায়। এই রেটে যারা বাচ্চা নিতে চান তারা সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। এই নিয়মটাতে যদি আপনাদের কোনো ধরনের আপত্তি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন না, আর এই নিয়মে মিললে আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। বিল্লাল ময়মনসিংহ থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার। লক্ষ্মীপুর থেকে বিসমিল্লা পোলট্রি লিখেছেন একশো পঁচিশ টাকায় ব্রয়লার। খুলনা থেকে নুরুল লিখেছেন একশো আঠাশ টাকা কেজি ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।